করবার ক্ষেত্রে দায়িত্ব দিয়েছেন এবং নিঃসন্দেহে এখনো মানে তার যে ভাষা শৈলী এবং
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এখানে আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই, সব ক্রিকেটাররা পুরানো নতুন, তো আমার আসলে এখানে নতুন করে বলার কিছু নাই, আমাদের নিজেদেরই পরিবার, তো আমরা যেহেতু একই পরিবারের, খুব বেশি কিছু কথা বলবো না। যেহেতু একটা সুযোগ এসেছে আমার সামনে, অবশ্যই আমি আশা করব যে আপনারা সবাই আমাকে ভোট দিবেন, নৌকা মার্কায় ভোট দিবেন, আমাকে জয়যুক্ত করবেন। আপনাদের মাগুরারই সন্তান। এই মাঠ থেকে আমার ক্রিকেটের শুরু, শুরু বলতে ওই পেছনে তখন ওইখানে অত বড় প্রাচীর ছিল না, ছোট একটা হ্যাঁ জামরুল গাছ ছিল, আর নিচে একটা টিন শেড বিল্ডিং আর ছোট একটা প্রাচীর ছিল। তো আমি প্রথম দিন এসে ওখানে বসেছিলাম, দেখতেছিলাম বা প্র্যাকটিস। বরকি ভাই আমাকে বলেছিল যে এইখানে আসতে তার টিমের হয়ে খেলার জন্য, একটা টুর্নামেন্টে এসে আমার খেলা দেখে পছন্দ করে। তো প্রথম দিন লজ্জায় আমি আসতেই পারিনি এখানে এই ট্রেনিং করতে, তো ওইখানে বসে বসেছিলাম। পরের দিন আবার আসছি বিকালে, এসে পরের দিন তারপরে আবার ওয়েট করতে করতে একদম লাস্ট মোমেন্টে যে সন্ধ্যার আগে আগে আসছি ওনার কাছে, যে আপনি আমাকে বলছিলেন এই জায়গায় আসতে। তা বললো যে তাহলে বল করো। তো প্রথম দিন বল করলাম একটু, আর পরের দিন স্পিন বোলিং করলাম আর ব্যাটিং করলাম। তা বললো যে এরপরের থেকে স্পিন বোলিংই করো তুমি। তো ওর পর থেকে আসলে আমি স্পিনার হয়ে যাই, তার আগ পর্যন্ত ফাস্ট বোলার ছিলাম, কিংবা যখন যেটা করা লাগতো আর কি। তো এই মাঠ থেকে যেহেতু আমার শুরু, নতুন আর একটা জীবনের শুরু হচ্ছে, আসতে পারলাম এখানে, খুবই ভালো লাগছে। এখানে তো রেগুলারই আসা হয়, মাগুরা আসলেই আসা হয়, আমাদের নামাজের জায়গা এখানে ঈদের। তো নতুন করে কিছু বলার নাই, নিজেদেরই সব মানুষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর 7 তারিখে অবশ্যই মনে করে নৌকা মার্কায় ভোট দিবেন। হ্যাঁ, এটা একটু ইম্পর্টেন্ট যে আপনারা শুধু না, যেহেতু এখানে বাড়ির সব আসে, মানুষরা আসে নাই, শুধু প্লেয়াররা এসেছে, আপনাদের পরিবারের সবাইকে নিয়ে যাবেন ভোট দিতে। হ্যাঁ, একটু কষ্ট করে হলেও সবাই যেন একসাথে করে যে ভোটটা দিতে পারেন, আপনাদের কাছে এই আশাটা আমার থাকবে। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এবারে প্রথম দলে সাকিব আল হাসান খেলবে, আপনারা মাঠ ছেড়ে দেবেন সবাই সুন্দরভাবে, আপনারা কেউ ভেতরে যাবেন না, একটা অনুরোধ।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দেশরত্ন প্রধানমন্ত্রী, champion of art, champion of democracy, mother of humanity, রাষ্ট্রের নতুন তারকা, লেডি অফ ঢাকা, গণতন্ত্রের মানস কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, যার হাতে নৌকা প্রতীক তুলে দিচ্ছেন, যে নৌকা বিশ্ব বিজয়ের প্রতীক, যে নৌকা উন্নয়নের প্রতীক, সেই প্রতীক সাকিব আল হাসানের হাতে দিয়ে মাগুরার উন্নয়নকে ত্বরান্বিত করবার ক্ষেত্রে দায়িত্ব দিয়েছেন এবং নিঃসন্দেহে এখনো মানে তার যে ভাষা শৈলী এবং মানুষের কাছে যে ব্যাপক গ্রহণযোগ্যতা ইতিমধ্যেই পেয়েছে এবং আশা করি যে 7 তারিখে নির্বাচন উল্লাস দেখতে পাচ্ছি এবং অসাধারণ একটি মুহূর্ত। সাকিব একের পর এক বলগুলোকে শট করলেন, কোনোটা চারে কোনোটা ছয় পরিণত করলেন এবং এরই সাথে সাকিবের এই।